দুটি বিন্দু এ বি এর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে, তাহলে তার মধ্যবর্তী যে দূরত্ব আছে সেটা আমরা কিভাবে বার করব। এখানে একটা বিন্দু এ এর স্থানাঙ্ক যদি x1 y1 এবং বি এর স্থানাঙ্ক যদি x2 y2 হয়, তাহলে এ বি এর মাঝে যে দূরত্ব, এই দূরত্ব নির্ণয়ের সূত্র হলো root over x2 minus x1, x2 minus x1 whole square plus y2 minus y1 whole square। এখন এটা যদি এই চিহ্ন বা অক্ষর না হয়, যদি কোনো সংখ্যা হয়, যেমন এর স্থানাঙ্ক যদি 2 3 হয় আর বি এর স্থানাঙ্ক যদি এখানে 4 6 যদি হয়, তাহলে এই এ বি এর মধ্যে দূরত্ব কত হবে? তাহলে এ বি এর দূরত্ব হবে সেই সূত্র অনুযায়ী root over x2 minus x1, অর্থাৎ 4 minus 2 whole square plus y2 minus y1, অর্থাৎ 6 minus 3 whole square। তো এখন 4 থেকে 2 বাদ দিলে 2, তারপরে 3, 6 থেকে 3 বাদ দিলে 3। এখন এটা যদি আমরা স্কোয়ার করি, 2 স্কোয়ার করলে 4, 3 স্কোয়ার করলে 9। এখন এই দুইটাকে আমরা যোগ করে দিব। যোগ করলে কত হবে? 3, 4 আর 9 যোগ করলে কত হয়? 13 হয়। তার মানে এটার দূরত্ব হবে রুট ওভার রুট 13।